আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার আহ্বান, প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব ও শরয়ী আবশ্যিক কর্তব্য হল সাধ্যমতো নিজ অবস্থান থেকে ইসরায়েল ও ইহুদিবাদী পণ্য বয়কট করে বিকল্প পণ্য গ্রহণ করা ও ফিলিস্তিনি মুসলিমদের সাহায্যে এগিয়ে আসা। মহান আল্লাহ সবাইকে নিজ সাধ্য অনুসারে ফিলিস্তিনিদের সহযোগিতা করার তৌফিক দিন। গাজায় জায়নবাদী ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র ঘোষণা দাবিতে সংহতি সমাবেশ 23 জুন 2024 রবিবার সকাল 10টায় ধোবাউড়া মুক্ত মঞ্চ। প্রচারে ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশন ধোবাউড়া ময়মনসিংহ। বয়কট করুন, বিকল্প পণ্য ব্যবহার করুন। আলহামদুলিল্লাহ, আমরা এখন চলব উপজেলা জামে মসজিদ হতে একটি আলোচনা সভার ব্যবস্থা হয়েছে, সুন্দরভাবে আলোচনার ব্যবস্থা হয়েছে, সবাই যাতে নিয়মিতভাবে বিশৃঙ্খলা না হয়ে চলি আমরা, সেজন্য এখানে একটু আলোচনা এবং বিশ্রাম নেওয়া হয়েছে কিছুক্ষণ সময়। এখন আমরা চলে যাব রোড মোটরসাইকেল রেলিংয়ে। এখন আমরা সবাই কাতারবন্দি হয়ে যাব ইনশাল্লাহ। সবাই একটু বিশ্রাম নিচ্ছি। আসলে আমাদের ইমানি দায়িত্ব ফিলিস্তিনি ভাইদের পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতে এই সংহতি সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমাদের ধোবাউড়া উপজেলার এবং আশপাশে অনেক জায়গা থেকে আত্মীয় স্বজনও আমাদের ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন, গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হয়েছেন। এছাড়া অনেকে আমাদের সাথে মুসাফা করেছেন এবং দোয়া চেয়েছেন এই সংহতি সমাবেশ যেন সফল হয়। আগামী রবিবার এই ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক এটি প্রচারণা করা হয়েছে যেন সফলভাবে এই বড় একটি মিছিল আমরা বের করতে পারি, সেজন্য আমরা মোটরসাইকেল রেলিং করেছি, আয়োজন করেছি। আমাদের রাহবরের পিছনে আমরা সবাই ছুটে চলবো ইনশাল্লাহ।
বললাম।
এখন আমাদের গাড়ি রেলিংয়ের জন্য প্রস্তুত, সবাই এগিয়ে যাচ্ছে। সবাই আল্লাহু আকবার ধ্বনিতে সবাই এগিয়ে চলেছে। এখন আমরা চলেছি মুন্সিরহাট রোডে। মুন্সিরহাট রোডে এখন রয়েছি আমরা। মুন্সিরহাট থেকে আমরা যাব এরশাদ বাজার, তারপরে আমরা যাব ঘোষগাঁও, ঘোষগাঁও হতে আবার দুবড়, দুবড় হতে কলসিন্দুর, এভাবে করে সম্পূর্ণ ধোবাউড়া উপজেলা।